মেয়েদের তৃপ্তি কীসে জেনে নিন। মেয়েদের অর্গাজম নিয়ে পুরুষদের ধারণা সবসময় ঠিকঠাক নয়। শুধুমাত্র সঙ্গম করলেই বা যৌনাঙ্গ স্পর্শ করলেই অর্গাজম হয় না। আর কি কীভাবে মেয়েদের অর্গাজম হয় প্রথমেই বলে নেওয়া ভালো। মেয়েদের মূলত দু ধরনের যৌন সুখানুভূতি হয়। প্রথমত, সঙ্গমের সময় মেয়েদের গর্ভাশয়ে পুরুষাঙ্গের আঘাতের ফলে একরকম সুখানুভূতি হয়, এটিকে প্রধানত অর্গাজম বলে ধরা হয়। কিন্তু মেয়েদের অপর একরকম সুখানুভূতি হয় এবং সেই অর্গাজমটি মেয়েদের শরীরে প্রবল উন্মাদনার সৃষ্টি করে। এই অর্গাজমটির মূল উৎস কিন্তু ক্লিটোরিসে নয়, ক্লিটোরিসের ঠিক নিচে জি স্পটে। এই দ্বিতীয় ধরনের অর্গাজমে যে সুখানুভূতি তা পেনিট্রেশনের সুখানুভূতির চেয়েও বেশি। এই ধরনের অর্গাজম সঙ্গম করতে করতে হতে পারে, আবার সঙ্গম ছাড়াও হতে পারে। সঙ্গম না করেও কিভাবে মেয়েরা এই অর্গাজম উপভোগ করেন জেনে নিন এই ছয়টি উপায়। এক, শুধু স্তনবৃত্ত দুটি যদি আলতো করে স্পর্শ করা হয় বা স্তনবৃত্ত যদি আঙ্গুলে একটু চাপ ধরা হয় তবে এই ধরনের অর্গাজম হতে পারে। দুই, যোনির ভিতরে নয়, ভালভার ভিতরের অংশটি আঙ্গুল দিয়ে অল্প রাব করলে এই অর্গাজম হতে পারে। তিন, পুরুষাঙ্গটি ভালোভাবে ও ক্লিটোরিসে শুধু রাব করলেও মেয়েদের এই দ্বিতীয় ধরনের অর্গাজম হয়। চার, অনেক সময় শুধু ডার্টি টক করলেই মেয়েদের এই অর্গাজম হতে পারে। পাঁচ, অনেক মেয়েরা পণ্য দেখতে দেখতেও অর্গাজমিক বোধ করেন। ছয়, অনেক মেয়ের শরীরে বিশেষ বিশেষ অংশে আলতো কামড় দিলেও এই অনুভব হয়। সাত, পুরুষ সঙ্গে নিতম্বে মাসাজ করলেও অনেক ক্ষেত্রে এই অনুভূতি হয়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.